আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আপনার পা কি অতিরিক্ত ঘামছে? আপনি কি আপনার পায়ের দুর্গন্ধ নিয়ে চিন্তিত? বিভিন্ন জায়গায় আপনার পায়ের দুর্গন্ধ নিয়ে গিয়ে লজ্জিত হচ্ছেন? আর নেই চিন্তার কারণ, এবার আপনাদের জন্য চলে এসেছে shoe and sock deodorant. Shoe and sock deodorant ব্যবহারের ফলে চব্বিশ ঘন্টা আপনার পা দুর্গন্ধ এবং ব্যাকটেরিয়া মুক্ত থাকবে। এখন আমরা জানবো এই প্রোডাক্টটির ব্যবহার বিধি, কিভাবে আপনি এটা ব্যবহার করবেন। এটি ব্যবহার বিধি খুবই সিম্পল। আপনি মোজা পরার আগে মোজাতে দুবার এটাকে সুন্দরভাবে স্প্রে করে নেবেন, তারপরে মোজাটা পরে ফেলবেন। সারাদিন থাকবেন ফ্রেশ, রিল্যাক্স অ্যান্ড সতেজ। আপনার পায়ে কোনো ধরনের কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করবে না, কোনো ধরনের কোনো দুর্গন্ধ থাকবে না। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন এই সুন্দর এবং কার্যকরী প্রোডাক্টটি।
আপনারা দেখছেন BDTV business.